আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের বিষয় হলো মসজিদে প্রবেশের সময় ডান পা দিয়ে প্রবেশ করতে হবে এবং মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হতে হবে। এই সম্পর্কে দলিল হলো, আবু তালহা আমাদের কাছে হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, আমি মুআবিয়া ইবনু কুররাহকে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করতে শুনেছি যে তিনি বলতেন, মসজিদে প্রবেশের সময় ডান পা দিয়ে শুরু করা এবং বের হওয়ার সময় বাম পা দিয়ে শুরু করা সুন্নাহ। এই হাদিসটি মুসলিমের শর্ত অনুযায়ী সহি। এই হাদিসটি হলো আল মুস্তাদরাক লিল হাকিম 791 নম্বর হাদিস, দারুল কুতুবুল ইলমিয়া প্রকাশনী। হাদিসটি আরও অন্যান্য কিতাবেও রয়েছে, যেমন সুনানুল কুবরা লিল বাইহাক্কি 4322 নম্বর, সিলসিলা সহিহা খণ্ড নম্বর 5 পৃষ্ঠা নম্বর 624, হাদিস নম্বর 2478, ফাতহুল বারি খণ্ড নম্বর 1 পৃষ্ঠা নম্বর 523। আজকের বিষয় এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।